চিকেনের যে কোনো আইটেমই বাচ্চাদের পছন্দ হলেও চিকেন রোস্ট বড় থেকে ছোট সকলের খুবই পছন্দের। সাধারণত বাড়িতে আমি যেভাবে চিকেন রোস্টটা তৈরি করে থাকি সেই রেসিপি থাকছে আজকে, তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কেজি দুইশো গ্রাম ওজনের একটু বড় সাইজের একটা মুরগি নিয়েছি। আর মুরগিটাকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করেও নিতে পারেন। যেহেতু মুরগিটা একটু বড় সাইজের, খুব বেশি বড় টুকরো রাখলে সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না আর মশলাটাও ভেতরে যাবে না, সেজন্য আমি ছোট টুকরো করে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ফুড কালার, অরেঞ্জ ফুড কালারটা দিচ্ছি, এতে করে রোস্টটার মধ্যে সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে ফুড কালারটা স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে করে চিকেনের গায়ে সবগুলো মশলা ভালোভাবে লেগে যায়। চিকেনটা ভালো করে মশলাটা মাখিয়ে নেওয়ার পর এখন একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখছি। আর এখন এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে বাহিরেও রাখতে পারেন। তিরিশ মিনিট পর চলে যাচ্ছি রান্নায়। সেজন্য একটি প্যানে প্রথমে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর একে একে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর আমি সাধারণত বাড়িতে যখন চিকেন রোস্টটা তৈরি করি তখন এই রেসিপিটা দিয়েই চিকেন রোস্টটা তৈরি করি। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, খুবই মজাদার হয় এই রেসিপিতে চিকেন রোস্টটা। এবার চুলা রাসটা হাইতে রেখে এই চিকেনগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই চুলা রাসটা হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিকেনগুলো একেবারেই পানি ছেড়ে দেবে আর তখন চিকেনটা অনেক বেশি সফট হয়ে যাবে আর চিকেন রোস্ট তৈরি করলে সেটা খেতে ভালো লাগবে না। আর আমি যেহেতু এখানে ফার্মের চিকেনটা ব্যবহার করছি তাই অবশ্যই চুলা আঁচ হাইতে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে হার্ড চিকেনটা দিয়েও সেম একই প্রসেসে চিকেন রোস্টটা তৈরি করে নিতে পারেন। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। সে একই প্যানে আমি দিয়ে দিলাম আরও ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। আর চিকেন রোস্টটা একটু বেশি তেলে রান্না করতে হয়, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর তেলটা গরম হয়ে আসলে এখন এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। আরও দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই তিন টুকরো দারচিনি, চার পাঁচটা সবুজ এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। আমি এখানে গোলমরিচটা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রঙটা যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন পেস্ট। আর আদা রসুনটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়, তারপর দিয়েছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা খুবই কম পরিমাণে দিতে হবে। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করে কাঁচামরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন, আচ্ছা অথবা কাঁচামরিচটা একটু কেটেও দিতে পারেন। আরও দিয়ে দিলাম অর্ধেকটা জয়ফল আর দু টুকরো জয়ত্রী একটু একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবারে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। আর টক দইটা কিন্তু আমি এখানে পানি ঝরিয়ে নিইনি, এমনি দিয়েছি। আর টক দইটা যখন অ্যাড করবেন তখন অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে দিয়ে করে দিতে হবে। তারপর টক দইটা আস্তে করে খুব ভালো করে নেড়ে নিয়ে অ্যাড করে নিতে হবে, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে আর সুন্দরভাবে মিক্সড হবে না। সেক্ষেত্রে এই চিকেন কারিটা খেতে কিন্তু ভালো লাগবে না। টক দইটা ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি সাত আটটা কাজু বাদাম আর সাত আটটা কাঠবাদাম একসাথে করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর বাদাম বাটাটা শেষে এসেই অ্যাড করতে হবে। প্রথম থেকেই যদি মশলা কষানোর প্রথমেই যদি অ্যাড করে দিই সেক্ষেত্রে বারে বারে নাড়তে হবে আর মশলাটা নিচ দিয়ে লেগে যেতে পারে, কারণ বাদামটা দেওয়ার পর কিন্তু খুব বেশি আর কষানো যাবে না। এক মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। একে একে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার আসছে। আর আমার বাচ্চারা কিন্তু এই চিকেনটা খুবই পছন্দ করে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রেসিপিতে ভীষণ মজার হয়। সবগুলো চিকেন দিয়ে এবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিব চিকেনগুলোকে। এতে করে চিকেনের ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যাবে আর চিকেনটাও খেতে অনেক বেশি টেস্টি হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এক পাশটা একটু কষানো হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও সেম একইভাবে দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর এই কষানোটা যত ভালো হবে চিকেন রোস্টের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আর দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা কালার এসেছে, দেখেই কিন্তু ভীষণ লোভ হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে চিকেনটা দ্রুত যেমন সেদ্ধ হবে তেমনি চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে রান্নার পর সেটাও থাকবে না। এবারে ডেকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। আপনারা চাইলে এই পর্যায়ে একেবারেই সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, তবে আমি সাধারণত চিকেন রোস্টে চিনি অ্যাড করি না। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো দমে রাখলেই কিন্তু চিকেন রোস্টটা তৈরি হয়ে যাবে। আর ঢেকে দেওয়ার ফলে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার চারিদিকে ছড়িয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ গ্রেভি রয়েছে। এই অবস্থায় চিকেন রোস্টটা নামানোর পর এটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই চিকেন রোস্টটা প্লেন পোলাও দিয়ে খেতে ভীষণ মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।